স্টার টুলের উপর নাইফ টুল দিয়ে কিভাবে design করবেন এবং বিভিন্ন কালার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নিজে করবেন, ইনশাল্লাহ পারবেন। আসুন। নাইফ টুল দিয়ে স্টারের মধ্যে বিভিন্ন রং করানো। আমি এখান থেকে স্টার চয়েস করে নিচ্ছি। স্টার নেওয়ার পর ফিল, ফিল থেকে যে কোনো একটি কালার চয়েস করে নিলাম। নেওয়ার পর পরে সিলেকশনে এখান থেকে যদি আমরা স্ট্রোক কালার নিতে চাই তাহলে ব্ল্যাক নিতে পারি, যদি নিতে চাই, না নিলেও চলবে। এখন এখান থেকে ব্ল্যাক নিলাম, স্ট্রোক আছে ব্ল্যাক। এখন আসুন, এখন যে কাজটি করব, এখানে বিভিন্ন কালার সিলেক্ট অনুযায়ী দিতে হবে। তো এখানে কালারগুলো কিভাবে সিলেক্ট করব, নাইফ টুল আছে, নাইফ টুল ক্লিক করে কিবোর্ডে অল্টার শিফট প্রেস করবেন, এখানে ড্রাগ করে নেবেন, আবার এখান থেকে ড্রাগ করে নেবেন। এরপর এখান থেকে আপনি ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুটো আপনি এভাবে সিলেক্ট করতে পারেন। তবে আপনি কি স্ট্রেট রাখতে চাইলে আপনাকে অবশ্যই অল্টার প্রেস করে রাখতে হবে। এভাবে আমি বিভিন্ন নাইফ টুল দিয়ে স্টারের উপর ড্রাগ করেছি। এখন এখানে আলাদা আলাদা সিলেকশন হচ্ছে, দেখুন আলাদা আলাদা সিলেকশন হচ্ছে। ব্ল্যাক নিয়েছি এই কারণে, এটা চিহ্নিত করার জন্য, বা আপনি অন্য কালারও নিতে পারেন। এরপর এখানে ক্লিক করে আমি এই যে ফিল আছে, ফিল থেকে এক একটি কালার চয়েস করে করে নিচ্ছি। ঠিক আপনারা এভাবে একটি একটি কালার চয়েস করে সিলেক্ট করতে পারেন। কমপ্লিট এভাবে কালার দেওয়ার পর পরই আপনাকে এবার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে স্ট্রোকটাকে নান করে নিতে হবে। স্ট্রোক নান করে নিলে স্ট্রোক থাকবে না, এখন সম্পূর্ণ কালারটি রয়েছে। তো আপনার এই যে স্টার, স্টারে বিভিন্ন আপনি কালার দিতে পারলেন। ঠিক একই স্টাইলে আপনি যদি চান দুই কালার করবেন, দুই কালার দিতে পারেন, চার কালার করলে চার কালার দিতে পারেন। যেহেতু আমি চারের অধিক দিয়েছি, ঠিক এভাবে সিলেক্ট করে আপনি কাজ করতে পারেন। এরপর আমি এটা সিলেক্ট করেছি, এটাকে আমি design করব। তো design করার জন্য আবার অল্টার শিফট ড্রাগ করে আরেকটি কপি করে নেবেন। এখান থেকে সিলেক্ট করে টুইস্ট টুল, টুইস্ট টুলটাকে ড্রাগ করে নেবেন। ড্রাগ করলে টুইস্ট টুলের আরেকটি design হয়ে যাবে। ঠিক এভাবে আপনারা এই স্টার টুলের মধ্যে বিভিন্ন কালার সিলেক্ট করে নাইফ টুল দিয়ে এভাবে কাজটুকু করতে পারেন। যে কোনো ডিজাইনে এই কাজটি, এই ডিজাইনটি ব্যবহার করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।